সিঁদুর পরলে মুখটা একদম পাল্টে যায়, তাই না? পুরো দুর্গা ঠাকুরের মতো লাগে। শুধু মুখটাই দুর্গা ঠাকুরের মতো লাগলে হবে না, দুর্গা ঠাকুরের মতো দশটা হাতও লাগবে, আরো কত কিছু যে লাগবে সেটা সিঁদুর পরার পরই বোঝা যায়। সিঁদুর পরার পর আপনি বাপের বাড়ির থেকে যা কিছু শিখে আসছেন সব ভুল, কিচ্ছু শিখে আসেননি। সিঁদুর পরার পর মনে হবে আপনার কেউ যেন কুয়োর মধ্যে ধাক্কা মেরে ফেলাই দিছে। সিঁদুর পরার পর আপনার বর আপনাকে গোলাপ ফুল এনে দেবে না, ফুলকপি এনে দেবে রান্নার জন্য। সিঁদুর পরার পর আপনার স্বামী যদি আপনাকে বলে যে রাজরানী করে রাখবে, সিঁদুর পরার পর আপনার চাকরানি বানায় রাখবে। সিঁদুর পরার পর তখন বোঝা যায় যে কি করে সংসারের সমস্ত কাজকর্ম করতে হয়, ঘর ঝাড়ু দিতে হয়, ঘর মুছতে হয়, ছেলে মেয়ে মানুষ করতে হয়, কিভাবে পাড়া প্রতিবেশীর কথা শুনতে হয়, কিভাবে আত্মীয় স্বজনের মন জোগায় চলতে হয়, সব কিছু সিঁদুর পরার পর বোঝা যায়। যারা লাফাইতেছো বোনেরা, আসো আসো দেখে যাও সিঁদুর পরার পর কত মজা, কত মজা লাগবে তখন। আসো একটু দেখে যাও। সিঁদুর পরার পর বুঝতে পারবা কলির কয় কাল। যারা লাফাচ্ছ এত লাফায়ও না, সিঁদুর পরলে যে কত কিছু পাল্টায় যায়। সিঁদুর পরলে মুখ না, পুরো জিবনটাই পাল্টায় যায় সিঁদুর পরলে। সিঁদুর পরলে কত দায়িত্ব তোমার স্বামীর প্রতি, সন্তানের প্রতি, পরিবারের প্রতি কত দায়িত্ব। বাপের বাড়িতে যা কিছু শিখাইছে সব ভুলে যাওয়া লাগে, কিচ্ছু শেখো নাই তুমি, সবই ভুল শিখে আইছো। সিঁদুর পরলে সংসারের সমস্ত কাজ করতে হবে, সমস্ত সব দায়িত্ব তোমার কাঁধের উপরে, তোমার অসুস্থ হওয়া চলবে না। সিঁদুর পরলে সবই পাল্টে যায়।